গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি চায়ের পাট নিয়ে, এখন চা খাবো। আমি একটু দোকানে গেছিলাম গো সকালে, পাড়ার দোকানেই গেছিলাম। দোকান থেকে বাতাসার শেষ, ঠাকুরের বাতাসা আনলাম। তারপরে ঠাকুরের জন্য একটু গুড় এনেছি, নতুন গুড় দেবো ঠাকুরকে, একটু গুড়ও এনেছি। আর এনেছি আমাদের খাবার জন্য কি এনেছি তোমাদের দেখাচ্ছি গো। চা নিয়ে বসিয়ে যে সব বার করে নিয়েছি, রান্না করব। এই যে বেথো শাক, প্যাকেট দিয়ে খুলিনি, বেথো শাক বার করেছি, ধনে পাতা, আর এই দেখো চুনো মাছ নিয়েছিলাম, চুনো মাছ, আর এই যে ভোলা মাছ। কি রান্না করবো জানি না, সব বার করে নিয়ে এসেছি গো ফ্রিজ থেকে, চুনো মাছ ভোলা মাছ। আর এই দেখো বাজার থেকে, এই বাজারে বলছি দোকানে গেছিলাম, একটা চানাচুর এনেছি, ঝুরি ভাজা এনেছি, আর একটা টোস্ট বিস্কুট এনেছি, যেটা চা দিয়ে খেতে খুব ভালো লাগে। এই এনেছি, এখন খাবো খাবো গো, খেয়ে নি, শীত করছে। এই শীত নাকি কিছু না, শনিবার থেকে নাকি প্রচুর শীত পড়বে, জানি না। ঢালবো কিসের চানাচুরটা? মুড়ি দিয়ে খাবা? তাহলে এটা বড় বাটি দিই। দূর বাবা, চলো চাটা খেয়ে নিই, আবার তোমাদের সাথে পরে কথা বলছি। না
বাবা, ভিডিও
ভিডিও কল না ভিডিও। চা খেয়ে তোমাদের দাদা আর আমি দুজনেই বেরিয়ে পড়েছি দেখতে পেলে। তো যাব একটু দরকারে এক জায়গায় যাব, একটু দূরেই যাব। তো দুজনে এই কারণে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আমাদের মোড়ের মাথায় এসে দাঁড়িয়েছি। তো যেখানে যাব সেখানে ম্যাজিকে যাব, টোটো অটোতে গেলে হবে না, বাসে গেলেও হবে না, ওখানে একবারে যাব ম্যাজিকে। তো ম্যাজিক আমরা পেয়ে গেছি, ম্যাজিকে উঠেও গেছি। তো অনেকটা পথ, আধা ঘন্টা তোমার ম্যাজিকেই থাকতে হবে, তবে সেইখানে যাব। এই কারণে না ম্যাজিকই ধরি। আর যদি অটো টোটো ধরতাম না, তবে না তোমার চেঞ্জ করে করে যেতে হতো, মানে তোমার আবার দুবার চেঞ্জ করতে হতো। সেই কারণে এই ম্যাজিকটা ধরেছি, ম্যাজিকে একবারে মানে চলে যাব। তো দেখো মাঝখানে তো দেখলে পেট্রোল পাম্পে ঢুকেছে, পেট্রোল ভরলো গাড়িতে, এই কারণে পেট্রোল পাম্পে ঢুকেছিল। তো পেট্রোল ভরে নিয়ে আবার আমরা রওনা দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ সাইডে, এটা হচ্ছে আমাদের কল্যাণী এইমস।
তোমাদের একটু দেখিয়ে দিই, যেহেতু এইমসের পাশ দিয়েই যাচ্ছি আমরা, তাই তোমাদের একটু এইমসটা দেখিয়ে দিই। যে পাঁচিল দেওয়া ওই পাশটা পুরো ভেতরটা এইমস, আর সাইড দিয়ে প্রচুর দোকান। আমরা গেটের কাছাকাছি এসেছি এইমসের, সেই কারণে এত দোকান দেখা যাচ্ছে, গাড়ি দেখা যাচ্ছে। তো তোমাদের একটু দেখাবো, গেটটাও আমি দেখাচ্ছি, দাঁড়াও তোমাদের। এই দেখো গেটটা, এই যে গেট, ঢোকার গেট। তো এটা কিন্তু মেন গেট নয়, মেন গেট হচ্ছে এই যে এইটা হচ্ছে গিয়ে মেন গেট। এটা এখান থেকেও দেখেছো ভেতরটা না, ভেতরটা নাকি খুব সুন্দর, যদিও আমি ভেতরে কখনো যাইনি, ভেতরটা নাকি খুব সুন্দর, দারুণ নাকি দেখতে ভেতরটা। তো তোমাদের একটু দেখিয়ে দিলাম আমাদের কল্যাণী এইমসটা। তো চলো যাওয়া যাক, গিয়ে তোমাদের আবার যেখানে যাব সেই জায়গাটা না একটা গ্রাম্য পরিবেশ, চলো তোমাদের দেখাচ্ছি। এখানে আসবো বলেছিলাম, চলে এসেছি। দেখো তোমাদের এই জায়গায় আমি আরেকবারও এসেছি, এই পরিবেশটা দেখাচ্ছি। আমার তো দারুণ লাগে জমিতে আসলে পরে। তো দেখো দেখাচ্ছি, মনে হচ্ছে কি ঢুকে ফটো তুলে আসি আমি। কি দারুণ লাগছে দেখো সর্ষে বাগানটা, মনে হচ্ছে কি ঢুকে আমি ফটো তুলে আসি গিয়ে, জানো। দাঁড়াও দেখ, দেখো কি সুন্দর লাগছে। আমার তো খুব ফটো তুলতে ইচ্ছা করছে ঢুকে। পাশের জমিটাও পুরো সর্ষা, দেখেছো? দারুণ লাগছে, দারুণ। তোমাদের দাদা হাঁটছে আগে আগে, আর আমি একটু ভিডিও করতে করতে যাচ্ছি। এখানে দেখো এই যে মাচার মধ্যে পটল, পটল মাচায়, যদিও আমি পটল দেখতে পাচ্ছি না, দেখেছো? বাঁধাকপি, পুরো জমিটায় বাঁধাকপি, দারুণ লাগে। ওর এখানে কাটছে বাঁধাকপি, দেখেছো? বাঁধাকপি কাটছে, সব যাবে মনে হয় মার্কেটে। কিছু দেখতে পাচ্ছি না কিন্তু আমি। এখানে দেখেছো পুরো লঙ্কা গাছ, সব লঙ্কা গাছ হয়ে আছে, পুরো লঙ্কা গাছের বাগান এটা, জমিতে বাগান কি জমি। জমিটা দেখো বেগুন, অনেক কালো বেগুন হয়ে আছে, কালো কালো বেগুন, তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, তবে কালো বেগুন হয়ে আছে কিন্তু, প্রচুর বেগুন। নিচের দিকে নিচের দিকে দেখা যাচ্ছে কিনা আমি বুঝতে পারছি না, তো দেখাচ্ছি তোমাদের। কি দারুণ লাগছে।
তো আমরা যেখানে গেছিলাম সেখান থেকে এখন ফিরছি। আর দেখো মানে মুরগিগুলো রাস্তায় ঘুরছে। আর এবার সত্যি সত্যি আমি সর্ষে বাগানের ভেতরে ঢুকে গেছি, দেখেছো? ঢুকে এখানে কটা আমি ফটোও তুলে নিয়েছি। তো দেখো আমরা আবার এসে দাঁড়িয়েছি, দাঁড়িয়ে ম্যাজিক পেয়ে গেছি। তো এখন ম্যাজিকে প্রচণ্ড প্রচণ্ড ভিড়। যখন এসেছি তখন ম্যাজিক ফাঁকা ছিল, এত ভিড় ছিল না, কিন্তু এখন ভীষণ ভিড় গো, মানে বসা যাচ্ছে না ঠিক করে। আমি খুব কষ্ট করে বসেছি, আর তোমাদের দাদা ওই যে পেছনে বসেছে, দেখো এত ভিড়, বসতে বড্ড কষ্ট হচ্ছে। তো দেখো আমি আমার এলাকায় চলে এসেছি, ম্যাজিক থেকে নেমে গেছি, নেমে এখন যাচ্ছি বাড়ির দিকে। রান্না তো কিছুই করিনি, জানি না গিয়ে কি রান্না করব। সব তো তোমার দেখলে তো সকালে ফ্রিজ দিয়ে বার করেছিলাম যে মাছ ওসব আবার ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, দিয়ে তারপর বেরিয়েছিলাম।
বাড়িতে চলে এসেছি, চলে বাড়িতে এসেছি, এসে এসছি তখন কটা বাজে, তখন বাজে বারোটা। বাড়িতে এসেছি, এসে আবার একটু রাস্তায় একটু ঝুড়ি এসব কিনেছি, পরে তোমাদের দেখাবো, ঝুড়ি টুড়ি এসব কিনেছি। আর তারপরে ঘরে এসে কি রান্না করবো এত হুড়াহুড়ি করে, ছেলে আবার কলেজে যাবে, ও একটা ডিম সিদ্ধ করে দিলাম, মানে আমি ডিমই রান্না করছি, হাঁসের ডিম রান্না করছি। তো ছেলে হাঁসের ডিম খায় না, ওর জন্য মুরগির ডিম নিয়েছি। আর এই দেখো বাবারে, এই যে ডিম সেদ্ধ করেছি, আলু সেদ্ধ করেছি, ডিম ছুলে নিয়েছি। ছেলে একটা ডিম সেদ্ধ আর একটা কাঁঠালি কলা খেয়ে ও যাচ্ছে কলেজে। আর এদিকে আমি রান্নায় চলে এসেছি। আমার কড়াই গরম হয়ে গেছে গো, কড়াই গরম হয়ে গেছে। নতুন আলু, এই আজকে ফার্স্ট আমরা নতুন আলু খাচ্ছি জানো, আজকেই প্রথম খাবো নতুন আলু। এ রাম এ রাম, তেলের বোতলটা ভাগ্যিস তেল কম, নাহলে এক্ষুনি বোতল থেকে সব তেল আমার পড়ে যেত গো। তেলের মধ্যে আমি সব সময় হলুদ দিয়ে দিই, কারণ হলুদ না দিলে প্রচণ্ডই ছ্যাঁচড়া ছ্যাঁচড় করে, আমার একদম ভালো লাগে না। তো ডিমটা আগে ভেজে নেব। তো চলো ডিমটা ভেজে নিই, তারপর আলুটা ভাজবো না, আলুটা আমি সেদ্ধ করে নিয়েছি তো আলুটা আর ভাজবো না। এই দেখো ডিম আমার লাল লাল করে ভেজে নিয়েছি, ডিমগুলো একদম লাল লাল করে ডিম ভেজে নিয়েছি। আর আলু তো ভাজবো না বললাম, যে আলু সেদ্ধ করে নিয়েছি। আর এই যে মশলা আমার রেডি, মশলাটা দিয়ে দেবো এখন তেলে।
আমার রাস্তায় রাস্তায় একশো টাকার জুতো এসছে।
হ্যাঁ বাবা, রাস্তায় কোথায়
রাস্তায় রাস্তায় একশো টাকার জুতো এসছে। একশো টাকার জুতো এসছে। আর আমার জুতো ছিঁড়ে গেছে না, একশো টাকার জুতো এসছে, কোম্পানির জুতো।
কোথায় এসছে এখানে?
হ্যাঁ, দাঁড়িয়ে আছে রাস্তায়।
দাঁড়া, দাঁড়াতে বল, দাঁড়াতে বল, গ্যাসটা অফ করে দিই, পরে এসে আবার ভিডিও করব। রাস্তায় গেছিলাম, জুতো এসেছিল রাস্তায়, তাই ছেলে আবার ডাকলো, তা গেলাম, জুতো কিনলো, কিনে তারপরে কলেজে গেল। ওর জুতোটা না ছিঁড়ে গেছে। আর আমি এসে এই যে আবার গ্যাসটা ধরালাম, গ্যাস অফ করে গেছিলাম।
মশলা ধোয়া জলটা দিয়ে দিই গো, তারপরে কষতে থাকি। মশলাটা কষে গেছে, এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে না আবার কষবো। মোটামুটি কষে নিয়েছি, এবার আলুগুলো দিয়ে দিলাম। আমি না মশলা কি দিয়েছি বলো তো? আদা বাটা, পেঁয়াজ বাটা, আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা, টমেটো সব একবারে পেস্ট করেছি, ওই মশলাটা দিয়েছি। আর পরে নুন আর হলুদ দিয়েছি, ব্যাস এই দিয়েছি মশলা। আর লঙ্কা যেহেতু পাকা লঙ্কা দিয়েছি তো আর গুঁড়ো লঙ্কা, লাল লঙ্কা দেবো না। মশলা কষা হয়ে গেছে, আলু দিয়েও কষে নিয়েছি। এইবার আমি দিয়ে দেবো জল। বাবারে, জল আর দেবো না গো, বেশি জল আর দেবো না, এটুকুই জল থাক। এবার ডিমগুলো দিয়ে দেবো। এই যে এবার ডিমগুলো দিয়ে দেবো। ডিম দেওয়া হয়ে গেল, এবার ঢাকা দিয়ে দিই। তরকারি আমার রেডি। এবার একটু এই যে শাহি গুঁড়ো মশলা দিয়ে দেবো, গরম মশলা দিয়ে দিলাম, ব্যাস ডিমের তরকারি আমার হয়ে গেছে। এবার নামিয়ে ফেলবো, কমপ্লিট। স্নান পুজো সব হয়ে গেছে, এখন ঘরে এসেছি, বাজে চারটে পনেরো। পুজো দিয়ে আমি ঘরে এলাম, আর ছেলে কলেজ থেকে এসেছে, ওকে খেতে দিলাম। লবণ দিইনি, দাঁড়া, খেতে ছেলেকে খেতে দিলাম। এখন বাজে চারটে পনেরো বাজে এখন। এখন ঘরে গেছি, এখন আমি খেয়ে নিয়েছি, স্নানের আগেই খেয়েছি। এখন আমার একটু বিশ্রাম নেবো, এখন আমার একটু শুতে ইচ্ছা করছে, শরীরটা একদম ভালো লাগছে না, মনে হচ্ছে একটু শুই বিশ্রাম করি। আবার মায়ের সাথে একটু যাব সাড়ে পাঁচটার সময়, মার সাথে একটু যাব এক জায়গায়। তো চলো এখন একটু বিশ্রাম নিই, পরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। একটু বেরোবো বলেছিলাম মাকে নিয়ে, তো দেখো বেরিয়েছি। না বেরোবো বলেছিলাম মাকে নিয়ে, তো বেরিয়েছি, যাচ্ছি একটু মা ডাক্তার দেখাবে, হোমিওপ্যাথি ডাক্তার, তো সেখানেই যাচ্ছি একটু। তো চলো যাবো, আমাদের পাশে আরটিসি আছে, সে আরটিসিতেই ডাক্তার আসে, তো হোমিওপ্যাথি ডাক্তার, তো ওখানেই যাচ্ছি মাকে নিয়ে। কালকে মায়েরা বেড়াতে যাবে, বৃন্দাবন যাবে বেড়াতে, তাই একদম ওষুধপত্র সব ঠিকঠাক নিয়ে যেতে হবে, তাই ডাক্তারের কাছে যাচ্ছি। এমনি সমস্ত ওষুধ নিয়েছে, তো এখানেও যাচ্ছি, হোমিওপ্যাথি ওষুধও নেবে। তো চলো যাওয়া যাক।
এসেছি গো বাড়িতে, গরম লাগছে গো বাবারে। বাড়িতে চলে এসেছি, মা ওষুধ নিল, ওষুধ নিল, ওষুধ নিয়ে তারপর মা আর আমি গল্প করতে করতে চলে এসেছি। তো চলো আবার তোমাদের সাথে পরে কথা বলবো, এখন একটু লাইভে আসবো। তো চলো, এখন বাজে কটা বলো তো? সাড়ে ছটা বাজে। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি। তোমাদের সামনে আবার আমি চলে এসেছি, রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো ও বললাম না যে কি নিয়েছিলাম রাস্তা দিয়ে, এই দেখো এই ঝুড়িটা নিয়েছিলাম। কি করব, জামা কাপড় না আর শীতের পোশাক আমি পারছি না রাখতে, এই ঝুড়িটা ভর্তি, আবার এই ঝুড়িটা নিয়েছি রাখার জন্য। কেন বলো তো, ঘরে যে আমি যে একটা তোমার সেলফ বা কিছু নেব বক্স মতো, এখন ওয়ার্ড্রপ, ছোটো ওয়ার্ড্রপ আমার জায়গা নেই রাখার, বুঝেছো তো। আমি যে একটা ওয়ার্ড্রপ নিয়ে রাখবো ছোট্ট, এখন বেশ সুন্দর সুন্দর ছোট পাওয়া যায়, সেই জায়গাটা আমার নেই যে সেই জিনিসটাকে যে আমি এনে রাখবো, রাখার সমস্যা আমার, বুঝেছো তো। ঘর আমার এতটাই ছোট, এই কারণে আবার এই ঝুড়িটা নিয়েছি। ঝুড়িটায় আবার জামা কাপড় ঝুড়িটাও ভরে গেছে, দেখো ঝুড়িটাও ভরে গেছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার তোমাদের সাথে কালকে একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। তো চলো ততক্ষণের জন্য সবাইকে টাটা।